আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি ওবারাকাতুহু। অটিজম ও epilepsy নিয়ে আজ কথা বলবো। আমার শিশুর নিরাপত্তা, সঠিক যত্ন ও থেরাপি করণীয় নিয়ে আজ কথা বলবো। অটিজম ও epilepsy এটি একটি সচেতনতামূলক একটি ভিডিও, যেটা পিতামাতার জন্য আমি বিশেষভাবে তৈরি করার চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি এই অটিজম আক্রান্ত শিশুদের মধ্যে দেখা গেছে মৃগী রোগ খুব কমন একটা জিনিস। হ্যাঁ, এখন এটা কিভাবে বুঝবেন বাচ্চার অটিজম মানে epilepsy আছে, তখন কি করবেন আর কি করবেন না। অনেক সময় আমরা বুঝতেই পারি না যে আমার শিশুর অস্বাভাবিক আচরণটা সেন্সরি সমস্যা না এটা এপিলেপসির কারণে হয়, না এটা বিহেভিয়ারাল প্রবলেম। প্রথমে জানি মৃগী রোগ কী। মৃগী রোগ হলো একটি স্নায়বিক সমস্যা, একটা ব্রেন ডিসঅর্ডার। হ্যাঁ, অটিজমও একটা ব্রেন ডিসঅর্ডার। তাহলে এটা কিভাবে ইয়া করবো? ব্রেন ডিসঅর্ডার যেখানে শিশুর মস্তিষ্কে হঠাৎ করে অস্বাভাবিক বৈদ্যুতিক প্রবাহ সৃষ্টি হয়, যার ফলে শরীর এবং আচরণে নানা রকম পরিবর্তন দেখা দিতে পারে। অটিজম শিশুর মধ্যে epilepsy বা মৃগী রোগের সাধারণ কিছু লক্ষণ আছে, যেটা হলো হঠাৎ শরীর ঝাঁকানো বা শক্ত হয়ে যাওয়া, শরীরটা ঝাঁকুনি দিবে এবং শক্ত করে ফেলবে। হ্যাঁ, হঠাৎ চোখ স্থির হয়ে যাওয়া, একদিকে তাকিয়ে থাকা, এইভাবে থাকবে। হ্যাঁ, মুখ দিয়ে ফেনা আসা বা দাঁত কামড়ানো, টিথ গ্রিন্ডিং। হুম, যে স্যার আমার বাচ্চাটা ইদানিং অনেক দাঁত কামড়াচ্ছে, টিথ গ্রিন্ডিং। কিছু সময় কথা না বলা বা কোনো প্রতিক্রিয়া না করা, সে দেখা যাচ্ছে যে আপনি নর্মালি এটা সেটা বলতো, কিছু সময় একদম চুপ হয়ে থাকবে। হুম, এটা একটা জিনিস। খেলার মাঝে বা ঘুমের মাঝে অদ্ভুত আচরণ করা, অসাড় হয়ে যাওয়া ঘুমের মধ্যে বা খেলার মাঝে। হ্যাঁ, একই ভঙ্গি বা চোখ বড় বড় করে তাকিয়ে বারবার দেখা, এভাবে বড় বড় করে ফেলবে। অনেক সময় এগুলো পাঁচ থেকে দশ সেকেন্ড হতে পারে, এক থেকে দুই মিনিটও হতে পারে। আবার অনেক সময় শুধু ঘন ঘন চোখের পলক ফেলা, ঘন ঘন চোখের পলক ফেলা এক বা তাকিয়ে থাকা, হ্যাঁ, যেটাকে বলা হয় অ্যাবসেন্স সিজার, এটাও কিন্তু অনেক সময় হতে পারে। তাহলে কিভাবে বুঝবেন যে এটা সেন্সরিয়াল সমস্যা না epilepsy? সেন্সরি সমস্যাটা তাহলে খুঁজে বের করতে হবে প্রথমে। এটা কি কি কীভাবে বের করবে? শিশু জুড়ে জুড়ে শব্দে কান চেপে ধরে কিনা, জুড়ে শব্দ হলে এটা একটা সেন্সরিয়াল প্রবলেম। উজ্জ্বল আলো নিতে পারে না, সূর্যের আলোতে চোখ পিটপিট করে, চোখ কসলায়। হ্যাঁ, স্পিনিং করতে ভালোবাসে, দোলনা করতে পছন্দ করে, সারাক্ষণ জাম্প করতেছে, লাফালাফি করতেছে, একটা জায়গায় স্থির হয়ে বসতেছে না, আই কন্ট্যাক্ট করছে না, হ্যাঁ, মুখ দিয়ে ব্যাবলিং করতেছে, আ ও ই এ ধরনের কাজগুলো করতেছে, যেটা পাচ্ছে সেটাই মুখে দিচ্ছে, সেটাই চাবাচ্ছে। হ্যাঁ, তারপরে আচরণ একই রকম থাকে, হ্যাঁ, তারা জ্ঞান হারায় না। হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো আরও অনেক সমস্যার কারণে সেটাকে সেন্সরি সমস্যা বলি। কারণ আমাদের আটটা সেন্সরি সিস্টেম, আগে অ্যাসেসমেন্ট করে দেখতে হবে আপনার বাচ্চার আসলে সেন্সরি প্রবলেম আছে কি না। সেটা করার জন্য আপনাকে অবশ্যই আপনার নিকটস্থ একজন অকুপেশনাল থেরাপিস্ট।
কাছে যেতে হবে এবং সেখানে একটা অ্যাসেসমেন্ট করাতে হবে। তাহলে আপনি বুঝতে পারবেন আপনার শিশুর আটটা সেন্সরি সিস্টেমের মধ্যে কোন কোন সেন্সরি সিস্টেমগুলো ভালো আছে, হ্যাঁ, এবং কোনগুলো দুর্বল আছে, এবং আমরা বুঝতে পারবো আমার শিশুর আসলে সমস্যাটা কী। কারণ সেন্সরি সিস্টেমটা হলো একদম ফাউন্ডেশন নিয়ে কাজ করা। হ্যাঁ, ফাউন্ডেশনটা স্ট্রং হলে আস্তে আস্তে বাচ্চা ডেভেলপ হবে, অন্যান্য বিহেভিয়ারগুলো পরিবর্তন হবে। এবার আসুন এপিলেপসি নিয়ে কথা বলি। আচরণ হঠাৎ করে থেমে যায়, যে কোনো আচরণ, খেলতেছে খেলতেছে হঠাৎ করে চুপ হয়ে গেছে, তাকিয়ে থাকে একদিকে, শরীর ঝাঁকুনি দেয়, শক্ত হয়ে যায়, বললাম যেটা। খেলার সময় হঠাৎ করে পড়ে যাচ্ছে, হাঁটতেছে হাঁটতেছে দপাস করে পড়ে গেল, চোখে মুখে অনেক সময় মুখ দিয়ে ফেনা বের হচ্ছে, চোখ উল্টানোর মতো চেষ্টা করে, উল্টানোর মতো চেষ্টা করে, হ্যাঁ, মাঝে মাঝে খুব ক্লান্ত হয়ে যায়, খুব ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে, প্রায় সময় খালি ক্লান্তি চলে আসে। যদি আচরণগুলো আসমকা হয় এবং শিশু খুব ক্লান্ত বোধ করে সবসময়, প্রায় সময় দেখেন, এগুলো কিন্তু এপিলেপসির লক্ষণ হতে পারে। এপিলেপসি নির্ণয়ের জন্য কিছু মেডিকেল ইনভেস্টিগেশন প্রয়োজন। সবচেয়ে বেস্ট মেডিকেল ইনভেস্টিগেশন হলো ইইজি, ইলেকট্রো এনসেফালোগ্রাম। মস্তিষ্কের এই যে যে বৈদ্যুতিক, হ্যাঁ, বৈদ্যুতিক কার্যকলাপগুলো হচ্ছে সেটা পরীক্ষা করার জন্য সবচেয়ে বেস্ট একটা জিনিস। আরেকটি হলো এমআরআই বা সিটি স্ক্যান, এটার মাধ্যমে কিন্তু মস্তিষ্কের গঠন কোনো সমস্যা আছে কিনা সেটাও বোঝা যায়। রক্ত পরীক্ষা, কিছু নিউরোলজিক্যাল ইনফেকশন বা কিছু যদি খনিজ জিনিসের ঘাটতি থাকে সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় ডক্টররা এ টেস্টটা করে থাকেন। তাহলে কোথায় যাবেন? অবশ্যই চাইল্ড নিউরোলজিস্ট বা শিশু হাসপাতাল, চাইল্ড স্পেশালিস্ট হাসপাতাল বা ক্লিনিক, যেখানে চাইল্ড স্পেশালিস্টরা বসে, নিউরোলজিস্টরা বসে, সেখানে যাবেন, বাচ্চার ইনভেস্টিগেশন করবেন। হুম, মৃগী রোগের জন্য অবশ্যই এটা একটা অ্যান্টি এপিলেপসির জন্য অবশ্যই অ্যান্টি এপিলেপটিক মেডিসিন খেতে হবে, সারা জীবন খেতে হবে, লাইফ লং করতে হবে। অনেক সময় প্যারেন্টসদের মধ্যে একটা ভুল ধারণা থাকে, তারা ডক্টরের কাছে যায় না, যখনই দেখে কি মৃগী রোগটা বন্ধ হয়ে গেছে তখন ওষুধ খাওয়ানো বন্ধ করে দেয়। স্যার এক বছর ধরে তো ভালোই আছে, ছয় মাস ধরে তো ভালোই আছে, তার তো হচ্ছে না, তাহলে কেন খাবো? দেখেন এটা কিন্তু ডায়াবেটিসের মতো, এটা লাইফ লং, হ্যাঁ, আপনাকে ওষুধ খেতেই হবে এবং নিউরোলজিস্টের সবসময় শরণাপন্ন থাকতে হবে। শিশুর ওষুধটা কিন্তু তার বয়স অনুযায়ী, সিজারের ধরন অনুযায়ী, কারণ এপিলেপসি কিন্তু বিভিন্ন ধরনের হয়, মেডিকেল রিপোর্ট অনুযায়ী ডক্টর যেভাবে প্রেসক্রাইব করবে দয়া করে সেভাবে খেতে হবে। অবশ্যই শিশুর ঘুম, তার খাদ্যাভ্যাস এবং তার ওষুধের সময় সবসময় মেনটেন করতে হবে। এই তিনটা জিনিস এপিলেপসির জন্য মেন, ঘুম, খাবার দাবার আর হলো তার ওষুধ সময় মতো ফলো আপ করতে হবে, কিছুদিন পর পরই ইইজি করতে হবে ডক্টরের পরামর্শ নিয়ে। এবার আসেন অটিজম এবং এপিলেপসি বাচ্চাদের জন্য অকুপেশনাল থেরাপিতে আমরা কি করতে পারি। দৈনন্দিন যে কাজগুলো সেই কাজগুলো আমরা শেখাতে পারি, সেন্সরি থেরাপি দিতে পারি, তার অ্যাসেসমেন্ট করে খুঁজে দেখবো তার কোথায় কোথায় সমস্যা আছে, সেটা কি এপিলেপসির কারণে হচ্ছে না সেন্সরি কারণে এই সমস্যাটা হচ্ছে সেটা খুঁজে বের করার চেষ্টা করব। তার আচরণ, মনোযোগ এবং তার মোটর স্কিল নিয়ে কাজ করব। হ্যাঁ, যদি শিশুর এপিলেপসি থাকে তাহলে থেরাপির সময় কিছু সতর্কতা অবশ্যই করতে হবে। কি করা যাবে, কি করা যাবে না, কি করবেন। থেরাপি রুমে ঝুঁকিপূর্ণ জিনিস রাখা যাবে না, শিশুকে ভালোভাবে অবজার্ভ করতে হবে, একটু পরপর শিশুকে রেস্ট দিতে হবে, একটানা কাজ করানো যাবে না। হ্যাঁ, মাটির কাছে বসিয়ে বা ম্যাট ব্যবহার করে দিতে হবে, কারণ যে কোনো সময় শিশু সেন্সলেস হতে পারে। শিশুকে মুভমেন্ট, সুইং জাতীয় জিনিসগুলো স্বাভাবিক নিয়মে আমরা করতে পারবো এবং ওষুধটা খাওয়ানো হচ্ছে কিনা সেটা চেক করে নিব। কি করানো যাবে না, শিশুকে দোলনা, জোরে দোলনা করানো যাবে না, শিশুকে ট্রাম্পোলিন, বেশিক্ষণ ট্রাম্পোলিন করানো যাবে না। তাহলে দোলনা, ট্রাম্পোলিন করানো যাবে না সেটা না, অতিরিক্ত করানো যাবে না। তাই বলে দোলনা বন্ধ করে দিবেন না, ট্রাম্পোলিন করা বন্ধ করে দিবেন না, কারণ এটা খুব ইম্পর্টেন্ট একটা থেরাপি ইকুইপমেন্ট। তাহলে অতিরিক্ত করা যাবে না। হুম, উঁচু থেকে জাম্প করা, শিশু এটা চাবেই, সে চাবে, কারণ ওর তো অস্থির ব্রেন, সে চাবে খাট থেকে জাম্প করা, টেবিল থেকে জাম্প করা, এইগুলা এড়ায় চলতে হবে। হ্যাঁ, চোখে আলো ফেলা বা ফ্ল্যাশ লাইট ব্যবহার করবে না, মানে চোখের দিকে আলো দিয়ে ফ্ল্যাশ লাইট চোখে দিয়ে চোখের আই কন্ট্যাক্ট বাড়ানোর এই ধরনের চেষ্টা করবে না, কারণ এপিলেপসি বাচ্চাদের একটু চোখে ডিরেক্ট I কন্ট্যাক্টে একটু দুর্বলতা থাকে। হ্যাঁ, এটা একটা জিনিস। যদি শরীর কাঁপে তাহলে সাথে সাথে থেরাপি বন্ধ করে দিতে হবে যদি কাঁপুনি থাকে। কখনোই শিশুটাকে একা রাখবেন না, কখনোই শিশুটাকে একা রাখবেন না। হ্যাঁ, এটাই। প্রিয় বাবা মা, আপনার সন্তানের সুরক্ষা এবং সঠিক থেরাপির জন্য আপনাকে অবশ্যই সচেতন হতে হবে। অটিজম শিশুর মাঝে যদি এপিলেপসির লক্ষণ থাকে তাহলে দেরি না করে আপনার নিকটস্থ একজন শিশু বিশেষজ্ঞ বা চাইল্ড নিউরোলজিস্টের সাথে যোগাযোগ করুন এবং একই সাথে অকুপেশনাল থেরাপিস্টকে জানান যেন থেরাপির ধরনগুলো পরিবর্তন করতে পারেন। কারণ সঠিক চিকিৎসা, ধৈর্য, ভালোবাসা ই পারে আপনার সন্তানের উন্নতি পথে ধাবিত করতে। আপনার যদি এই আচরণগুলো দেখেন তাহলে অবশ্যই আপনি অতি দ্রুত ডক্টরের শরণাপন্ন হবেন। দয়া করে ভিডিওটি শেয়ার করবেন, আপনার হয়তো বা প্রয়োজন না হলেও অন্য কোনো একজন মায়ের অবশ্যই প্রয়োজন হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।